হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। The Dream Bird জোনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক তানভীর। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, শরীরটা একটু অসুস্থ ছিল, ঢাকার বাইরে ছিলাম, দুই দিন পাখি ফুকি রেখে চলে গেছিলাম অনেক দূরে। তো যাই হোক, দুদিন পর আসছি, আলহামদুলিল্লাহ পাখি সবগুলো পাখি ঠিক আছে আলহামদুলিল্লাহ, কোনো পাখির কোনো সমস্যা হয়নি। আমি পর্যাপ্ত পরিমাণ খাবার, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে গেছিলাম, আলহামদুলিল্লাহ পাখিগুলোর কিছুই হয় নাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমাদের the dream bird zone লফটিতে ছোট ছোট আপডেট আছে, এই আপডেট গুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে ভিডিওটা করা হচ্ছে। তো কিছু পাখি ডিম পেরেছে, কিছু পাখির বাচ্চা ফুটেছে, আর কিছু পাখির বাচ্চা বড় হয়ে গেছে গা, শরীর যেহেতু অসুস্থ ছিল সেই জন্য বাচ্চাগুলো আপনাদেরকে দেখানো হয় নাই গা, বা কোনো রিলস ভিডিও ছাড়া হয় নাই, কোনো পিকচার আপলোড করা হয় নাই, কিছুই করা হয় নাই। তো ওইগুলো আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করি সবাই ভিডিও ফার্স্ট থেকে শেষ অবধি দেখবেন। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলেন আপনাদেরকে একটু আমাদের যে আপডেট গুলো আপডেট একটু দেখাই। আহ, দুই দিন পাখি পুখি রেখে চলে গিয়েছিলাম আহ, নারায়ণগঞ্জের বাইরে, আহ, কুমিল্লাতে, আহ, আমার দাদু বাড়িতে। তো আসছি আগামীকাল। তো আইসে আজকে পাখিগুলোর পুরো ফ্লোর টোর পরিষ্কার করে, আহ, সবকিছু পরিষ্কার টরিষ্কার করে আপাতত, আহ, পাখিগুলোকে খাবার টাবার দিলাম, পরে পানি পুনি দিয়ে আলহামদুলিল্লাহ এখন সবগুলো পাখি ওকে। তো আমাদের এখানে কিছু পাখির আপডেট হচ্ছে যে আমাদের এখানে এই পেয়ারটাও ডিম পেরেছে। আমি এখানে ক্লাসিক একটা পাইডের সাথে একটা অ্যালবিনো ফিমেলের পেয়ার করেছিলাম, ওরাও ডিম পেরেছে। পরে এখানে লটির একটা পেয়ার আছে, ওরাও ডিম পেরেছে, ওরাও ডিম পেরেছে মাশাআল্লাহ, ওরাও ডিম পেরেছে। ওরা মেবি ডিম পারে নাই, ডিম পারবে। হ্যাঁ, এখনো এই পেয়ারটা এখনো ডিম পারে নাই, এই পেয়ারটা খুব শীঘ্র ডিম পারবে ইনশাআল্লাহ। এখানে কিছু বেবি আছে, বেবি গুলো আমরা পরে দেখাই। আর এই লুটিনোটাও ডিম পারে নাই এখনো। আর এখানে মেবি ওদের বাচ্চা ফুটেছে একটা, একটা মেবি বাচ্চা হয়েছে এখানে, মেবি একটা বাচ্চা হয়েছে। যাই হোক, যেহেতু বাচ্চারা এখনো ছোট সেই জন্য আমরা এখন নামাই দেখলাম না। তো মোটামুটি সবগুলো এখানে, এখানে মেবি এক পেয়ার ডিম পেরেছে, তো দেখি আমরা। হ্যাঁ, এখানে একটা এগ আছে, এই যে ফিমেলটা বাইরে, আর এটা হচ্ছে এই যে ডিম পেরেছে। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু বাচ্চাগুলো দেখাই আমার। তো আহ, যেহেতু শীতের দিন এসে পড়ছে, আহ, মোটামুটি ঠান্ডা পড়ে, রাত্রে অনেক ঠান্ডা পড়ে, তো সবাই সবার পাখিগুলো একটু বেশি বেশি খেয়াল করবেন, ঠান্ডা যেন না, না লাগে। এই সময় পাখি ঠান্ডা লাগার প্রবণতা একটু বেশি থাকে। তো বাচ্চাগুলো একটু দেখি আমরা। এই যে বাচ্চাগুলো, বাচ্চাগুলি বড় হয়ে গেছে, আমি হাড়ি থেকেও নামায় রাখছি। মাশাআল্লাহ, অনেক চালু, অনেক চালু। উফ, আর একটা বেবি রয়ে গেছে এখানে। এগুলো হচ্ছে সবই পাইট, এগুলো সবই পাইট। চমৎকার চমৎকার মিউটেশনের বার্ড, অনেক চমৎকার চমৎকার মিউটেশনের বার্ড এগুলা। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। সবগুলোই পাইট বেবি আছে, একটা মেবি আছে মুভ, বা এটা মুভ হতে পারে বা ইয়ে হতে পারে, উম, কি জানি বলে গ্রে, মুভ বা গ্রে হতে পারে। তো যাই হোক, প্রত্যেকটা পাখির মিউটেশনই ভালো আসছে। তো আজকের ভিডিওটা মূলত এই বাচ্চাগুলি দেখানোর জন্য আজকের এই ভিডিওটা করা। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।